আব্বুকে মুক্তা আমার আব্বুকে মিথ্যা মামলা দিয়েছে। আমার আপনারা আমাদেরকে সহযোগিতা করেন।
চট্টগ্রাম নগরের বায়েজিদ থানাধীন আরেফিন নগর শহরের এই প্রান্তে গড়ে উঠেছে এক ভয়ঙ্কর মাদক সাম্রাজ্য। কবরস্থানের ছায়ায় যেখানে প্রতিদিন বসে মদের আসর আর গাঁজার ধোঁয়ার আড়ালে চলছে কোটি টাকার মাদক ব্যবসা। দীর্ঘদিন ধরে এই সাম্রাজ্যের মালিকানা এক নারীর হাতে, যার নাম মনিকা। গোপনে ধারণ করা একটি ভিডিওতে দেখা যায়, দিনে দুপুরে চেয়ারে বসে রাস্তার ওপর প্রকাশ্যে চলছে মাদক কেনাবেচা। খুব সহজ নিয়মে পরিচালিত হয় এখানের মাদকের হাট। টাকা দিলেই সব নেশা মেলে হাতের কাছে। শুধু রাস্তায় নয়, ঘরোয়া পরিবেশও চলছে একই লেনদেন। টাকা দেওয়ার পর বাসার ভেতর থেকে মাদক এনে দিচ্ছে এক নারী। আশেপাশের ঘরগুলো যেন নেশার ভাণ্ডার। হাত বাড়ালেই মেলে গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা। অনুসন্ধান বলছে এই অন্ধকার জগতের মালিক দুই বোন মনিকা ও মুক্তা। দীর্ঘ এক যুগ ধরে এই দুই বোনের হাতে গড়ে উঠেছে চট্টগ্রামের এই ভয়ঙ্কর মাদক নেটওয়ার্ক। এই সাম্রাজ্যের রানী মনিকা আর মুক্তা তার ডান হাত। মাদকের টাকায় পুরো এলাকার নিয়ন্ত্রণ এখন তাদের হাতে। পুরো এলাকায় তিরিশটিরও বেশি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে সবার গতিবিধি নজর রাখে মনিকা গং। পুলিশ, ম্যাজিস্ট্রেট কিংবা সাংবাদিক দেখলেই সটকে পড়ে অপরাধীরা। জানা যায়, মনিকার সাম্রাজ্য শুধু দুই বোনে সীমাবদ্ধ নয়। মনিকার পাঁচ বোন ববিতা, সেলিনা, মনিকা, মুক্তা ও বৃষ্টি আক্তার হীরা। মনিকার স্বামী বাহারুদ্দিন রকি মাদক বিক্রি, কিশোর গ্যাং, মারামারি সবকিছুর মূল তত্ত্বাবধায়ক। অন্যদিকে মুক্তার স্বামী হজরত আলী একসময়ের রিকশা চালক, এখন মাদকের বড় রুট কন্ট্রোলার। সূত্র বলছে, চসিকের ময়লার গাড়ি ব্যবহার করে শহর জুড়ে মাদক পরিবহন করা হয়। আরেফিন নগর থেকে ময়লার ট্রাক যোগে সরবরাহ হয় ইয়াবা ও গাঁজা। মনিকার ভাই মানিক বার্মা থেকে মাদকের চালান এনে বিভিন্ন পার্টির কাছে বিক্রি করে। মনিকা মুক্তাদের নেশা এখানেই থেমে নেই। তারা দখল করে নিচ্ছে এলাকার জমি, কবরের ওপর দোকান গড়ে ভাড়া দেয়, মিথ্যা মামলা দিয়ে সাধারণ মানুষকে ভয় দেখায়।
আমি একটা সরকারের কাছে বিচার চাইতেছি, আমার হাজবেন্ডের নামে মিথ্যা মিথ্যা মামলা দিতেছে হরজত আর মুক্তা। এর আগেও একটা গরু মার্ডারের মামলা দিছে, শুধু শুধু জানিও না, আমরা ছিলাম আমার আমার বাপের বাড়িতে, শুধু শুধু মিথ্যা মামলা দিতেছে, হয়রানি করতেছে আমাদেরকে। এরা আবার একটা দেহ ব্যবসা নিয়ে বলতেছে আমার নন্নসারা নাকি আমার নিয়ে নাকি দেহ ব্যবসা করছে, মিথ্যা একটা ভিডিও বানাইছে, ভিডিও বানাই এটা এখন দু মোবাইলে মোবাইল ছাড়তেছে, বলতেছে আমার দিয়ে নাকি দেহ ব্যবসা করাইছে। শুধু শুধু আমি চাকরি করতেছি, আমার দুইটা মেয়ে আছে, আমার হাজবেন্ড ডেলি কাজ করে ভাত খায়, আমাদেরকে মিথ্যা মামলা দিতেছে মুক্তা হরজত মাদক ব্যবসা করে, ওরা করে করে এরকম করতেছে। রাস্তাঘাটে ওদেরকে কিছু বলাও জানা, বললে ওরা শুধু শুধু মামলা দেয়।
আব্বুকে মুক্তা আমার আব্বুকে মিথ্যা মামলা দিয়েছে। আমার আব- আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, না হলে আমার আব্বুকে পুলিশে ধরে নিয়ে যাবে।
আমি একজন সিটি কর্পোরেশনের সিকিউরিটি। আমার মুক্তা, মনিকা, তারপরে হজরত, এরা অনেকভাবে নির্যাতন করতেছে এবং মারধরও করছে। হ্যাঁ, তারপরে অনেক অত্যাচার সহ্য করতেছি তাদের। এখন
আমরা সরকারের কাছে সরকারের কাছে ইয়ে চাই,
আমি এখন আমরা সরকারের কাছে বিচার চাই।
বিচার চাই। আমার দারিদ্র্য মারছে কি বলেন?
আমার তাড়ি ধরে আমাকে থাপড় মারছে।
তাদের এমন কর্মকাণ্ডে অতিষ্ঠ স্থানীয়রা। বহুবার মানববন্ধন করেছে, সংবাদ মাধ্যমেও এসেছে প্রতিবেদন। গ্রেপ্তার হলেও কিছুদিন পরেই জামিনে বের হয়ে ফের মাদক ব্যবসায় ফিরে যায় তারা।
অসহায় কিছু কিছু মাদক ব্যবসায়ীর জন্য, সন্ত্রাস কিশোর গ্যাংয়ের জন্য আজকে আমরা সবাই নিরুপায়। আমাদের ছোট ছোট বাচ্চা এই মাদকের জন্য স্কুলে যেতে পারতেছে না। বিভিন্ন এলাকার বহিরাগত লোক এইখানে মাদক বিক্রি করে এবং মাদক খায়। ওরা আমাদের ছোট ছোট মা বোনদেরকে ইভটিজিং করে, আমার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওরা বিভিন্ন মন্তব্য করে। আজ আমরা এলাকার সমস্ত লোকজন এককভাবে এই মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এই মাদকের জন্য ঐশী ঐশী বাবা মাকে হত্যা করেছে, ঠিক আছে। বারবার এইভাবে এই মাদকের যারা জড়িত হয়ে আছে তারা শুধু বাবা মা বোন ভাই তাদেরকে হত্যা করা হইতেছে, কেন হবে? এটা যদি বন্ধ করে দেয় আমরা সমাজ একটা ভালো একটা সুন্দর একটা ইয়ে পাবো আমরা। তো আমি চাচ্ছি এটাই এলাকায় ঐক্যবদ্ধ হয়ে আমরা যারা এই কাজটার জন্য নেমেছি বা প্রশাসনের কাছে আমরা এটা আবেদন করছি যে আমরা মুক্ত পরিবেশ চাচ্ছি, এটা যে মাদক মুক্ত পরিবেশ ভালো।
এসব বিষয়ে জানতে চাইলে নগর পুলিশের ঊর্ধ্বতন এই কর্মকর্তা বলেন,
হ্যাঁ, আমাদের অভিযান গত সপ্তাহ করেছি আমরা, অ্যারেস্ট করেছি এবং পরিবারের ওদের পারিবারিক মেম্বারদেরকে অ্যারেস্ট করা হয়েছে, নারী পুরুষ সহ। আবার অভিযান করবো ইনশাল্লাহ, এটা আমাদের কন্টিনিউয়াস অভিযান চলমান থাকে। ওরা যত অপরাধ করবে আমরা তাদেরকে গ্রেপ্তার করবো, এটাই আমাদের, আমরা চেষ্টা করবো। এটা মাদককে মানে রুট আউট, নির্মূল করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ ইনশাল্লাহ।
ময়লার ভাগাড়ের আড়ালে কিভাবে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে এই সিন্ডিকেট জানতে চাইলে চসিকের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা ক্যাপ্টেন ইখতিয়ার উদ্দিন আহমেদ চৌধুরী বলেন,
জি জি।
ওখানে ভরা মাদকের ব্যবসা চলে। আমার জায়গা দখল করে মাদক রানী বসে আছে।
জি।
আমি শুধু একটা ফোর্স নিয়ে, আমি ইউনিফর্ম, আমি যে কোনো সময় ফোর্স নিয়ে বাড়ি দিতে পারি। একদিকে এটা ওই যে মৌচাকে, ওই যে মৌমাছির মৌচাকে ঢিল মারার মতো হবে।
আচ্ছা।
পুরোটা হলো মাদকের আখড়া। আমার এখানে গরু ঢুকায় দেয়, গরু ঢুকে আমার ল্যান্ডফিলে ঘুরাইতে থাকে। গরু সরানোর জন্য বলা যায় না, বললে এখন আমরা তো ওখানে বসি না, বসে তো আমার ইঞ্জিনিয়ার, আমার লেবার বা আমার স্টাফ, ওদেরকে তো থ্রেট দেয়।
জি।
যে আপনারা জানেন, বাট আপনারা কোনো অ্যাকশন নিচ্ছেন না কেন?
অভিযান পরিচালনা জি।
আমি আপনাকে কনফার্ম করতেছি, They don't interfere.
জি।
তারা তারা কি চাচ্ছে মিলিটারি যাবে ওখানে মাদক ইয়া ওগুলা ভাঙতে? ওটা তো যাবে না।
জি জি।
It is their job, this is policing.
G.
Arefin নগরের মনিকা মুক্তা পরিবারের মাদক সাম্রাজ্য নিয়ন্ত্রণে এখন প্রশাসন কতটা সফল হয় তা সময়ই বলবে। তবে স্থানীয়দের আশা, এবার যেন সত্যিই শেষ হয় এই নেশার অন্ধকার সাম্রাজ্য। Desk report, news B D twenty four.